আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়াটা ও সুজন ভাই বুঝলাম না রে এক রতি, আমার ঘরের রমণী সে যে কালে নাগিনী। এই কাল্লা গাড়ির সফল খেয়ে আমার ঠাকুরদা মরছে, আমার বাবা মরছে, আমি যাওয়ার যাওয়া যাওয়া ভাব মনে হয় আর মরলেও বাঁচবো না। ঠিক আছে, আমার কথা হলো যদি ট্রেনে যাই ট্রেন ছাড়ার আগে যেতে হবে, যদি বাসে যাই বাসটা ছাড়ার আগে যেতে হবে। তো মরবই যখন, ছয় মাস আগেই মরি না কি কম, অন্তত বন্ধনের কিস্তির থেকে বাঁচবো, বিউটি পার্লারের টাকা দেওয়া বাঁচবো, চুল স্ট্রেট করার টাকা দেওয়া বাঁচবো, আইলানা মাস করা ইয়া ইয়া। হ্যাঁ, সারা বছর কামাই করি লাখ লাখ টাকা, আজ পর্যন্ত পাঁচ টাকা দেওয়া ফেয়ার অ্যান্ড লাভলি কিনা মুখে মাখলাম না। আর ওর দোকানে গেলেই আঠাইশশো উনত্রিশশো টাকা হয়, তাও তো আনলাম পনেরো দিনের, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। তো এর অত্যাচারে মরে যাওয়াটাই লাভ। সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই গানটি শুনুন। আমি হয়তো দুদিন পর মরব, আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়াটা ও সুবাসটা বুঝলাম না গো এক রতি, আমার ঘরের রমণী ও বাবা সে যে কালে নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না। যারা বিয়ে করো নাই এই গানটা শুনবা, তারপরে চিন্তা ভাবনা করবা, ডিসিশন নেবা বিয়া করবা কি না। আমি কেন মরি না, সবাই কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। পারি না আর পারি না, আমি কেন মরি না, সবাই কি চিনে না আমার, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়ার বাহানা বুঝলাম না এক রতি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি? এই দুনিয়ার বাহানা বুঝলাম না এক রতি। ঘরে রমণী সেজে চলে নাগিনী, ঘরে রমণী সেজে চলে নাগিনী, বুঝো কিছু বলে না রে, আমি পারি না, পারি না, আমি কেন মরি না, জমে কি চিনে না আমার গো, আমি পারি না, পারি না। মরার কারণটা কি জানেন? আমার যুবক ভাইরা একটু মন দিয়ে শুনো। প্রথমে যখন বিয়ে করে বউকে বাড়িতে নিয়ে আসলাম, বিয়ে করার পরে লক্ষ্য করে দেখলাম যে বাবা দুই কানে দুইটা ফুটা। তা বছর খানেক যাওয়ার পরে বলে, হ্যাঁ গো, নতুন কানের একটা ডিজাইন বেরোয়েছে, ওই এক জোড়া কানেরটা আমাকে বানিয়ে দাও। তো দেখলাম দশটাও না পাঁচটা না একটাই বউ, হ্যাঁ বাবা, তার মধ্যে বাড়িতেও থাকি না, তার কথা আমাকে একটু শুনতেই হবে। বললো বায়না না দিলেই হবে না। দিলাম বাবা কষ্ট মষ্ট করে আট হাজার আট হাজার ষোলো হাজার টাকা দিয়ে ওই যে ঝুমকা না কি কয় বানায় দিলাম। যাক, কিছুদিন পর এক বছর না ঘুরতে না ঘুরতেই দেখি আবার দুই তালায় ফুটা করছে কান। গানের থেকে বাড়িতে এসে বললাম, কি গো ওই উপরে তোমার ওটা সাদা সুতাটা ঝুলমুল করে ওটা কি? কয় ছোট বোন এসে কইল, দিদি রে তোর কানের নতিটা খুব ভালো, তুই যদি উপর তলায় ফুটা করস খুব মানাবে। বোনের কথা শুই না ফুটা করলো, দিলাম আবার তিন হাজার, তিন হাজার, ছয় হাজার টাকা। মানে ওর ধান্দা হচ্ছে ও খালি ফুটা কইরাই যাবে আর আমি সোনা দিয়েই যাব। এই তো কিছুদিন আগে এই সুজন মালির সাথে গানের বায়না বাংলাদেশ কুমিল্লা দুই লাখ তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছে। আমি গানে গেছি, গানের থেকে বাড়িতে এসে দেখি আবার তল নাক ফুটা করছে। কি গো না করে ওখানে ঝোলে কি? কয় দিদি আইছিল, দিদি আইসা কয় এই বাউলের বউ তুই তল নাক ফুটা করে পারস না লো। হ্যাঁ, বুড়ির কথা শুনে তল নাক ফুটা করছে দেওয়ার শোনা। তাহলে চিন্তা করেন এক একটা কানের মধ্যে চারটা করে ফুটা, চার চারি আট ফুটা, এক নাকে দুই ফুটা, এই দশ ফুটায় সোনা দেওয়া হয়েছে। বললাম আরো যদি দুই এক জায়গায় বাদ থাকে তোমার কোনো টেনশন নাই, তুমি খালি ফুটা করবে, আমি সোনা দিয়েই যাবো। বাজা। শিশুকালটা ভালো ছিল, থাকতাম মায়ের কুলে, ছিল না তো মনের জ্বালা, সবই ছিলাম ভুলে। শিশুকালটা ভালো ছিল, থাকতাম মায়ের কুলে, ছিল না তো মনের জ্বালা, সবই ছিলাম ভুলে। এখন দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, দেখা দিচ্ছে যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, মরি গিয়া কেউ, মরি গিয়া কেউ চালো না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আল্লায় কি চিনে না আমার, আমি পারি না আর পারি না। পুত্র কন্যা লইয়া সুখে দিন কাটাই, একটা সৌয়া আমার দেহ পুরো করলো ছাই।
দুই পুত্র কন্যা লইয়া সুখে দিন কাটাই। একটা হাউলা আমার দেহ করলো ছাই। ওই শোনে না কথা বাবা, প্রাণে ব্যথা। শোনে না কথা মা, প্রাণে ব্যথা। সালামের মায়া মমতা, সালামের মায়া মমতা না রে, পারি না আর পারি না, আমি কেন মরি না, তুমি কি চিনে না আমার গো, পারি না আর পারি না, আমি কেন মরি না, তুমি কি চিনে না আমার গো, পারি না আর পারি না, আমি কেন মরি না, তুমি কি চিনে না আমার গো, পারি না আর পারি না, আমি কেন মরি না, তুমি কি চিনে না আমার গো, পারি না।